আপনার নতুন ক্যাটারিং সংস্থার জন্য একটি বাধ্যতামূলক দৃষ্টি তৈরি করুন এবং এই নমুনা ক্যাটারিং ব্যবসায়িক পরিকল্পনার সাথে আপনার বিনিয়োগকারীদের কাছে মূল বিবরণ উপস্থাপন করুন। আপনি একটি ক্যাটারিং ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন, এই উত্তেজনাপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য অভিনন্দন। আপনি আপনার দৃষ্টিভঙ্গিতে বিশ্বাসী এবং এখন সময় এসেছে অন্যকে বোর্ডে নিয়ে যাওয়ার জন্য আপনাকে এটিকে প্রাণবন্ত করতে সহায়তা করার জন্য। আপনার ক্যাটারিং সংস্থার জন্য একটি শক্তিশালী ব্যবসায়িক পরিকল্পনার সাথে সম্ভাব্য বিনিয়োগকারীদের উপস্থাপন করা একটি স্মরণীয় প্রথম ছাপ তৈরির একটি স্মার্ট উপায়। আপনি তাদের দেখাতে চান যে আপনি একটি গুরুত্বপূর্ণ ক্যাটারিং ব্যবসা চালু করতে এবং পরিচালনা করতে যান এমন গুরুত্বপূর্ণ সমস্ত বিবরণ বিবেচনা করেছেন। সম্ভাবনাগুলি হল, আপনি এই কাজের লাইনে রয়েছেন কারণ আপনার খাবারের প্রতি আগ্রহ রয়েছে এবং আপনার ক্লায়েন্টদের জন্য অবিশ্বাস্য অভিজ্ঞতা তৈরি করছেন। আপনার ক্যাটারিং সংস্থার জন্য একটি ব্যবসায়িক পরিকল্পনা একসাথে রাখলে মনে হতে পারে এটি একটি কঠিন কাজ বলে মনে হতে পারে, তবে এটি হওয়ার দরকার নেই। আপনাকে শুরু করতে সহায়তা করার জন্য আপনার কেবল একটি ক্যাটারিং ব্যবসায়িক পরিকল্পনার নমুনা দরকার। এই বিনামূল্যে ক্যাটারিং ব্যবসায়িক পরিকল্পনা টেমপ্লেটটিতে আপনি কি পাবেন? এই নমুনা ক্যাটারিং বিজনেস প্ল্যান টেমপ্লেট সহ প্রো এর মতো কোনো ব্যবসায়িক পরিকল্পনা কিভাবে লিখবেন তা শিখুন, যা ৭টি সমালোচনামূলক বিভাগকে কভার করে। এক্সিকিউটিভ সংক্ষিপ্তসার। আপনার ক্যাটারিং ব্যবসায়িক পরিকল্পনাটি লাথি মারুন। বিনিয়োগকারীদের ষড়যন্ত্রের জন্য আপনার ধারণা, টার্গেট মার্কেট, পরিষেবা মডেল এবং মেনু সম্পর্কে মূল উপাদানগুলি উপস্থাপন করুন যাতে তারা পড়া চালিয়ে যেতে চান। এই বিভাগে লজ্জা পাবেন না, গর্বের সাথে এমন কারণগুলি ভাগ করুন যা আপনার রেস্তোরাঁ ক্যাটারিং সংস্থাকে সফল করে তুলবে। তারপরে বেশ কয়েকটি আর্থিক হাইলাইট সহ এক্সিকিউটিভ সংক্ষিপ্তসারটি শেষ করুন। কোম্পানির ওভারভিউ। আপনার নতুন ব্যবসায়ের পুরোপুরি পরিচয় করিয়ে দিন, সুতরাং আপনার বিনিয়োগকারীরা আপনার সংস্থার ইতিহাস এবং মালিকানা কাঠামো সম্পর্কে তাদের প্রয়োজনীয় তথ্য পাবেন। এখানে আপনি আপনার ক্যাটারিং ব্যবসায়ের ধারণা, মিশন, লক্ষ্য এবং ক্লায়েন্টেল সম্পর্কে আরও বিশদ অন্তর্ভুক্ত করতে পারেন। বাজার বিশ্লেষণ। আপনার নতুন ক্যাটারিং সংস্থার পাশাপাশি বর্তমান বাজারের অবস্থার অবস্থান এবং পরিষেবা অঞ্চল ব্যাসার্ধ ভাগ করুন। আপনার অনন্য বাজারের অবস্থান ব্যাখ্যা এবং আপনি যে টার্গেট দর্শকদের কাছে আবেদন করবেন বলে আশা করছেন। ব্যবসায়ের অফার এবং মেনু। আপনার সৃজনশীলতা আপনার ক্যাটারিং ব্যবসায়িক পরিকল্পনার ব্যবসায়িক অফার বিভাগে আলোকিত হতে দিন। আপনার বিনিয়োগকারীদের আপনার ক্যাটারিং মেনুতে আপনি যে আইটেমগুলি সরবরাহ করবেন সে সম্পর্কে সমস্ত কিছু বলুন যাতে তারা আপনার দৃষ্টিতে আরও কিনতে সহায়তা করে। আপনি কেন এই পদ্ধতিটি বেছে নিয়েছেন এবং কিভাবে আপনার ক্যাটারিং মেনুটি আপনার বাজারে আবেদন করবে তা ব্যাখ্যা করুন। একটি নমুনা মেনু অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। অপারেশন এবং কর্মীদের পরিকল্পনা। আপনার ক্যাটারিং সংস্থাটি কিভাবে প্রতিদিন কাজ করবে, আপনি কিভাবে প্রতিদিন কাজ করবেন তা রূপরেখা করুন। আপনার কর্মী কৌশলগুলির মতো আপনার ব্যবসায়িক ক্রিয়াকলাপগুলির মূল দিকগুলি।
পাশাপাশি সরবরাহকারী, প্রযুক্তি এবং সরঞ্জামগুলি আপনি ব্যবহারের পরিকল্পনা করছেন এমন বিষয়গুলিতে স্পর্শ করুন। বিপণন ও পিআর পরিকল্পনা। আপনার নতুন ক্যাটারিং ব্যবসা সম্পর্কে আপনি কিভাবে শব্দটি পাবেন তা বর্ণনা করুন। আপনার বাজারের অবস্থান, মূল্য নির্ধারণ এবং অবস্থান থেকে আপনার প্রচার কৌশল যেমন বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া, ইমেল বিপণন এবং সম্প্রদায় অংশীদারিত্বের মতো সমস্ত কিছু কভার করুন। আর্থিক বিশ্লেষণ এবং অনুমান। অনেক বিনিয়োগকারী আপনার ক্যাটারিং ব্যবসায়িক পরিকল্পনার এই বিভাগে সরাসরি এড়িয়ে যাবেন, তাই এটি ভালোভাবে তৈরি করার জন্য কিছুটা সময় ব্যয় করবেন। আপনার প্রত্যাশিত ব্যয় এবং প্রত্যাশিত উপার্জনের পাশাপাশি আপনি কিভাবে তাদের বিনিয়োগ বরাদ্দ করার পরিকল্পনা করছেন তা অন্তর্ভুক্ত করুন। এমন পরিকল্পনা তৈরি করতে আপনার বিনামূল্যে ক্যাটারিং ব্যবসায়িক পরিকল্পনার নমুনা ডাউনলোড করুন।